We want, we want, we want. জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিচার চাই, বিচার দাও। We want, we want, we want, we want. জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। তোমার বিচারে শাস্তি হওয়া চাই, হওয়া চাই। শাস্তি হওয়া চাই। তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না।
আমরা যেমন ভাবে আগে দাঁড়িয়েছিলাম তেমন ভাবে সবাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। We want, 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 বিচার চাই, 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 বিচার চাই। We want, we want, we want
ক্রান্তি সরকার শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা পাঠ করে শোনাবেন।
আজকের এই মহতী সমাবেশে আমি নিজেকে উপস্থিত থাকতে পেরে ধন্য মনে করছি। আজকে আমাদের মায়েদের, বোনেদের মুখের যে ভাষা, সেই ভাষা আমাদের পুরুষ সমাজকে নাড়িয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত পুরুষ সমাজ আজকে নারীদের পাশে এসে দাঁড়াবে।
আজকে রাত্রে যে অনুষ্ঠান আছে, রাতের দায়িত্ব চলে যাচ্ছে মহিলাদের হাতে। মহিলারা আজ রাত কেড়ে নিচ্ছে। পুরুষ শাসিত সমাজে শুধু রাতের অধিকার পুরুষদের নয়, এটা আজকে জানান দিচ্ছে এই মেহনতি মানুষের মুখগুলো তাদের উদ্দেশ্যে এবং প্রয়াত আমাদের ঘরের এই মেয়েটির উদ্দেশ্যে। আজকে শক্তি চট্টোপাধ্যায়ের অনেকদিন আগের লেখা একটা কবিতা মনে পড়ে যাচ্ছে। দাঁড়াও, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তুমি নারীদের পাশে এসে দাঁড়াও, তুমি বিচারের পাশে এসে দাঁড়াও, তুমি সভ্যতার পাশে এসে দাঁড়াও, তুমি অসভ্যদের বিচারকের পাশে এসে দাঁড়াও। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বিচার তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। We want justice.